চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহুদূরে তেমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তাহলে হয়তো কে আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সো কল্ড আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে তো হ্যালো কাছের মানুষজন নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম আজকের ঘটনা কি আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের নাট্য জগতের জনপ্রিয় অ্যাক্টর নির্জন না হলে নাটকের রাতারাতি ভাইরাল হওয়া সব অস্থির ডায়লগ আর যে ডায়লগুলো নির্জনের নাটকের রিলিজের পরপরই রাতারাতি ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম সহ সকল প্ল্যাটফর্মে এক নতুন ঝড় তুলেছে বর্বনের গায়ে হাত দিলেও কি তুই सेम কথাই বলতি ও যদি আবার এই सेम কাজটা করন ওরে আবার মারবো বারবার মারবো মাফ অর্থ প্রশ্নই আসে না মরলে মরবো ভাই আশা করছে এই ডায়লগগুলো দেখার পর কখনো আপনার মন খারাপের কারণ হবে আবার কখনো ফিল হবে তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোর নিয়ে পালায় চলে যাবো পালায় কোথায় যাবা কবের নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা সুতরাং গাইছে আমাদের সাথে আপনিও নির্জন না হলে রাতারাতি সব ভাইরাল ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইলো ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আসো প্রবলেম তোমার থাকবে না প্রবলেম তো তোমার ক্যারেক্টারই আর আমার লাখের প্রবলেম যে তোমার মতে একটা মেয়েকে ভালোবাসছে তো আজাইরা এরা এন্ট্রো গল্প বাদ দিয়ে বরাবরের মতো ভিডিওতে লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক তো গাইস ভিডিওর শুরুতে দেখবেন নির্জন না হলে রিসেন্টলি মুক্তি পাওয়া অভিমান নাটকের একটি ইমোশনাল ডায়লগ আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে বা বলতে পারো বলার মানুষটাই থাকে না হ্যাঁ অনেকে আছে যারা তাদের কষ্ট বলে বোঝাতে পারে না এমন কি কষ্ট শেয়ার করার মতো কোনো মানুষও থাকে না সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি সে বলে হবে না কেন বলো হয় সবই হয় অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয় সত্যি কি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি অভিমানের আড়ালে ভালোবাসা হয় তো যাইহোক এর পরে থাকছে সে যেন ভোলে নামরে নাটকের একটি ইমোশনাল ডায়লগ হিসেব করে লাভ কি বলো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো হ্যাঁ এটা সত্যি আজকে আসি কালকে নাও থাকতে পারি সুতরাং এত হিসাবের দরকার কি গাইস এরপরে আবারও দেখবেন ইন্দ্রজাল নাটকের একটি ইমোশনাল ডায়লগ চল আমরা পালায় যাই চল আমরা পালায় যাই আজকে আর কেউ আটকাইতে পারবে না দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি তোর বাবারে ডাক না তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে সময় গেলে টাকা দিয়েও ভালোবাসা ফেরত পাওয়া যায় না তা আপনারা ইন্দ্রজল নাটকটি দেখলেই বুঝতে পারবেন এবারে দেখবেন অভিমান নাটকের আরো একটি ডায়লগ আপনারা তো কষ্ট কিসের সে থাকুক না জেনে কি করবা বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমে না বুঝলাম তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি হ্যাঁ কোনো সময় অন্যের সাথে কষ্টের কথা বাগাবাগি করলেও মনের কষ্ট কিছুটা হালকা হয়ে যায় মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে জোরে কাঠ গোলাপের সুভাষ নিয়ে সাত সাগর তেরো নদীর পরে সে যেন বলে না মরে সে যেন বলে না মরে ভালোবাসা কতটা মনের গভীর থেকে আসলেই একজন প্রেমিকার জন্য একজন প্রেমিক সাগর তেরো নতি পায়ে দিতে পারে গাইস এরপরে আবারও দেখবেন সেই জন্য বলে নামরে নাটকের আরো একটি ইমোশনাল ডায়লগ এরকমটাই করো রইল আমার লাইফটা কেন নষ্ট ভেঙে ফেলা হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে গেছো ভালোবাসার মায়া জালে আটকে একটি ছেলে লাইফ নষ্ট করার জন্য একটি মেয়েই যথেষ্ট সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না আই হোপ আপনি বুঝতে পারবেন যেখানে যার প্রতি মায়া কাজ না করে আর সেখানে তো আর জোর করে ভালোবাসা অর্জন করা যায় না গাইস এর পরে দেখবেন ইন্দ্রজল নাটক থেকে বাবা কে নিয়ে একটি অ্যাটিটিউড ডায়লগ আর আমার পাপের থেকে সেকেন্ড ট্যাঙ্কিও হাত বাড়ানোর চেষ্টা করলেও তা নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড ঠিক থাকবে প্রত্যেকটা সন্তানের জন্য তার বাবা এক অমূল্য সম্পদ আর বাবার জন্য সন্তানেরা অনেক কিছুই করতে পারে তো কারা কারা বাবাকে ভালোবাসেন তারা প্লিজ কমেন্ট করে যাবেন তুমি যে কত ভালো মা তুমি নিজেও জানো দেখবে একদিন তোমার সব কষ্ট আমি দূর করে দিব আর মায়ের গুরুত্ব তো অপরিসীম সব জায়গায় মায়ের মর্যাদা সবার উপরে মাকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করবেন তো গাইস এরপরেই থাকছে অভিমান নাটকের আরো একটি ইমোশনাল ডায়লগ ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাইনি ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই গাইস আপনারা এই নাটকটি দেখলেই বুঝতে পারবেন যে এই নাটকটি কতটুকু বাস্তবীয় তথ্য তুলে ধরেছে আর এই জন্যই মাত্র তিন দিনে ছয় মিলিয়ন প্লাস ভিউজ অর্জন করেছে তার পাশাপাশি ইউটিউবে নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ চলে এসেছে আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান নেক মোর নয়েস

কখনো কখনো মা বাবার ভালোবাসাটাও ফেক হয় আর সেটা হয়তো সৎ মার ক্ষেত্রে আপনারা অভিমান নাটকটি দেখলেই বুঝতে পারবেন এরপরেই দেখবেন ইন্দ্রজাল নাটকের একটি শেষের ডায়লগ কোথায় জন্ম কোথায় মৃত্যু কোথায় জন্ম কোথায় মৃত্যু মানব কি আর বুঝবে তাই টাকার জন্য রক্ত ঝরে ঘরেই শত্রু আপন ভাই টাকা হলে সব কিছু পেলেও ভালোবাসা পাওয়া সম্ভব না আপনারা ইন্দ্রজাল নাটকের শেষ দৃশ্যটি দেখলেই বুঝতে পারবেন লাখ টাকার জামার জন্য চলে গেছিলি না মানে একটা বুলেটের দাম দশ লাখ টাকা তুই আমার না তো তারা এই ডায়লগটি কোন নাটকের হতে পারে তা আপনাদের উপর ছেড়ে দিলাম আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু এত মানুষ থাকে কুকুর কেন কারণ ওরা মিথ্যা বলে না ধোকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে হ্যাঁ পশুদের ভালোবাসায় একমাত্র নিখুঁত ভালোবাসা হয় আর বাকিরা তো শুধু তাল মিলে অভিনয় করে যাই হোক তো আজকে এ পর্যন্তই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর হ্যাঁ এই ভিডিওতে থাকা নির্জন না সবগুলো ডায়লগ তার লাস্ট তিন থেকে চারটি নাটক থেকে নেওয়া হয়েছে আর এই ডায়লগ ভিতরে কোন ডায়লগটি আপনার জীবনের সাথে মিলে গেছে তা কমেন্টে লিখে যান নির্জন না হলের ডায়লগ নিয়ে দ্বিতীয় পার্ট পেতে চলে এই ভিডিওটিতে এক সপ্তাহে এক হাজার লাইকের আশা করছি তো নির্জন ফ্যানরা তাড়াতাড়ি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন দ্বিতীয় পাট পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে তেমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার